যদি কখনো কোনো সময় আমি এদের দেখতে পাই কিংবা আমার হাতে নাতে ধরা পড়ি, ভাই হয় আমি থাকবো এই দুনিয়ায়, আর না হয় সে থাকবে এই দুনিয়ায়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি আমার বাসার ছাদের উপরে। দীর্ঘ একটি বছর ধরে এই বিল্ডিংটা করার পরে আমি বাসায় উঠব। ঠিক এই মুহূর্তে এমন একটি ঘটনা ঘটাইছে, কে বা কারা ঘটাইছে সেটা আমি দেখি নাই। আসুন আমি আপনাদের দেখাই আমার যে শখের বাগান, সেই বাগানের প্রত্যেকটা গাছ হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ভেঙে একেবারে তছনছ করে দিছে। আসুন দেখুন গাছগুলো। আপনারা এই যে এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এটা একটা লাউ গাছ। দেখুন কত সুন্দর লাউ গাছ ছিল। এই যে এটা একটি পেঁপে গাছ। আপনারা একটু উপরে দেখেন, এই যে দেখেন আমার বাবা নিজ হাতে এভাবে, আমাদের গ্রাম্য ভাষায় বলে জাংলা, জাংলা দিয়ে দিছে এই লাউ গাছের জন্য। এরপরে আসে দেখেন, আমি আপনাদের দেখাই, এই দেখুন এটি একটি বেগুন গাছ। অনেকগুলো বেগুনের ফুল ফল আপনারা, সবজি আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমি বুঝলাম না কেন আমার সাথে এমন করা হলো। আমি সবার ছোট, আমি গ্রামে আসলে সবার সাথে সালাম দিয়ে কথা বলি এবং হাসি মুখে সবাইকে জিজ্ঞাসা করি ভাই আছেন কেমন। অথচ আমার এই দুর্ঘটনা ঘটবে আমি কখনো কল্পনাও করিনি। আসুন আরও আছে, প্রত্যেকটা গাছ এ দেখুন বেগুন ধরে আছে। এই দেখুন একটা জায়গায় বেগুন ধরে আছে তিনটা, একটা জায়গায় অর্থাৎ একটা ডগায় বেগুন ধরে আছে তিনটা। তাহলে বুঝতে পারছেন কতটা উন্নত মানের এবং কতটা সেবা, কতটা পরিশ্রম করতে হয়েছে আমাকে। এই যে আপনারা ব্যাগগুলো দেখছেন, এই ব্যাগগুলো অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসা। সামনে আসি একটু দেখুন, এই যে দেখুন এত সুন্দর, এত পরিপুষ্ট একটি পেঁপে গাছ নষ্ট করে ফেলছে। এইভাবে ছিল গাছটা।
এই গাছটা কিভাবে ভাঙছে, কিভাবে ছেড়ছে বলুন? এই যখন ভাঙছে বা ছেড়ছে এতটুকু কি ময়া দেওয়া হয় নাই তার? কেন? আমার শুধু একটা প্রশ্ন, এই ঘটনাটা কে কেন ঘটালো আমার, আমি বুঝলাম না ভাই। আমি কি ক্ষতি করেছি এমন যে মানুষ আমার এইভাবে ক্ষতি করে যাবে? এ পাশে আসুন, এটি একটি ফুল গাছ। ফুল গাছটা নষ্ট করে ফেলছে ভেঙে, হাত দিয়ে ভেঙে। এই যে দেখুন ভাই, এটি একটি টমেটোর চারা। দেখুন প্রত্যেকটা ডগায় ডগায় ফুল এবং টমেটো ধরেছিল, অথচ গাছের একদম মাঝখান থেকে ভেঙে ফেলছে। মানে গাছের মাঝখান থেকে ভেঙে ফেলছে। এর চেয়ে আর কোনো কষ্ট আর হতে পারে বলুন? এই যে দেখুন, আচ্ছা একটু হিসাব করে দেখেন ভাই, টমেটো কতগুলো ধরছে এই ছোট্ট একটি গাছে বলুন। এই গাছটা ভেঙে ফেলছে, এই গাছটাও ভেঙছে। এই এই এটি একটি ফুলের গাছ, ভারতের আহ ভালো একটি সাদা ফুল এনে লাগিয়েছিলাম খুব শখ করে, সেই গাছটা গোড়া থেকে ভেঙে ফেলছে। আবার এই যে এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, তুলসী গাছের চারা। ঠান্ডা কিংবা শরীর অসুস্থ হলে এগুলো <clears throat> কাজে ব্যবহার করা যায়, অথচ সেই তুলসী গাছটিও রক্ষা পায়নি এই অত্যাচারিত শয়তানের হাত থেকে। আমি জানি না কে বা কারা এই আমার দুর্ঘটনাটা ঘটালো। আমার খুবই খারাপ লাগতেছে যে আমি এখনো ঘরে উঠলাম না, অথচ তার আগেই এইভাবে আমার ক্ষতি করার মানেটা কি আমি আজও বুঝলাম না। তো যাই হোক বন্ধুরা, এটি যে বা যারাই এই ঘটনাটা ঘটাক না কেন, আমি তো দেখি নাই কিংবা কেউ বলতেও পারতেছে না যে কে এই ঘটনাটা ঘটিয়েছে। তো যে বা যারা এই আমি আল্লাহ আমি আল্লাহ বিচার বিচার কি আল্লাহ দিয়ে যেভাবে ভেঙেছে ভেঙেছে সেইভাবে যেন ওদের শাস্তিটা দেয়। তার কারণ ভাই আমার অনেক কষ্ট লেগেছে, এটা অনেক দিনের পরিশ্রম এবং অনেক দিনের চিন্তা ভাবনা। এমন একটা ছাদ বাগান হবে যেখানে লোকজন এসে বসবে এবং তাকালে সুদর্শন নিদর সুদর্শন সুন্দর সুন্দর গাছ দেখতে পাবে, ফল ধরে আছে, ফুল ঝুলে আছে, এগুলো দেখতে পাবে। অথচ শুরুর আগেই কিভাবে দেখুন নষ্ট করে ফেললো আমার বাগানটা। তো যাই হোক, আমি আবার চেষ্টা করব। তবে হ্যাঁ, যদি কখনো কোনো সময় আমি এদের দেখতে পাই কিংবা আমার হাতে নাতে ধরা পড়ি, ভাই হয় আমি থাকবো এই দুনিয়ায়, আর না হয় সে থাকবে এই দুনিয়ায়। খোদা হাফেজ।